নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে থাকুন। আমরা সবাই চাই আমাদের বাড়িতে সুখ শান্তি ধন সম্পদ বিরাজ করুক, আর এই সব কিছুর অধিষ্ঠাতা দেবী হলেন স্বয়ং মা লক্ষ্মী। কিন্তু জানেন কি, আমাদের কিছু ছোট ভুল, কিছু খারাপ অভ্যাসের কারণে মা লক্ষ্মী রুষ্ট হয়ে আমাদের গৃহ ত্যাগ করতে পারেন। আজ আমরা আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ ভুলগুলো নিয়ে, যা বাড়িতে অতিথি এলে আমাদের কখনোই করা উচিত নয়। কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী অতিথি দেবো ভব, অর্থাৎ অতিথি হলেন সাক্ষাৎ ঈশ্বর, আর অতিথির প্রতি সামান্যতম অবহেলা মানেই ঈশ্বরের প্রতি অশ্রদ্ধা, যার ফলস্বরূপ দেবী লক্ষ্মী হন ভীষণ অসন্তুষ্ট। চলুন জেনে নিই সেই ভুলগুলো কি, আর আক্ষরিক অর্থ ও আধ্যাত্মিক গুরুত্ব কোথায় এবং বাস্তবে এর প্রভাবই বা কতখানি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে দেওয়া টিপস আপনার জীবন বদলে দিতে পারে। অতিথি দেবো ভব শব্দটি এসেছে সংস্কৃত থেকে। আক্ষরিক অর্থ এর মানে হলো যার আসার কোনো তিথি বা নির্দিষ্ট দিন নেই, অর্থাৎ যিনি পূর্ব ঘোষণা ছাড়া আপনার গৃহে আগমন করেন। প্রাচীনকাল থেকেই ভারতীয় সংস্কৃতিতে অতিথির এই আগমনকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় স্বয়ং ঈশ্বরই মানবরূপে আমাদের পরীক্ষা নিতে বা আশীর্বাদ দিতে আসেন। অতিথি কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন ভগবানের প্রতিনিধি, তাই তার সেবায় যেন কোনো ত্রুটি না হয়। কেন মা লক্ষ্মী অসন্তুষ্ট হন? এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। হিন্দু ধর্মে গৃহস্থের পাঁচটি প্রধান কর্তব্যের মধ্যে একটি হলো মনুষ্যযজ্ঞ বা নৃযজ্ঞ। এটি হলো অতিথিদের সেবা করা। বিশ্বাস করা হয় শাস্ত্রমতে অতিথির সেবার মাধ্যমে যে পুণ্য সঞ্চয় হয় তা বড় যজ্ঞের সমান। যে গৃহে এই যজ্ঞের অবহেলা হয় সেই গৃহে ধর্ম পুণ্য থাকে না, ফলে দেবী লক্ষ্মী সেখানে বাস করেন না। মা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর অর্থাৎ নারায়ণ পত্নী। নারায়ণ জগৎপালক। অতিথিকে যখন নারায়ণ রূপে পূজা করা হয় তখন নারায়ণ স্বয়ং প্রসন্ন হন। স্বামী নারায়ণ খুশি হলে তার পত্নী দেবী লক্ষ্মীও সেই গৃহে স্থায়ী হন। এর বিপরীত ঘটলে নারায়ণ ও লক্ষ্মী উভয়ই সেই গৃহ থেকে চলে যান। অতিথি সেবার মাধ্যমে গৃহের পঞ্চ মহাভূতগুলি হল ক্ষিতি, অপতেজ, মরুত, বোম শুদ্ধ হয়। অতিথিকে জল অর্থাৎ অপ, বিশ্রামের স্থান অর্থাৎ ক্ষিতি, মিষ্ট বাক্য অর্থাৎ ব্রহ্ম এবং আলো বাতাসযুক্ত পরিবেশ মরুত ও তেজ দিয়ে আপ্যায়ন করা হয়। যদি আপনি আপনার সম্পদের সামান্য অংশ অতিথির সেবায় ব্যয় না করেন তবে আপনার উপার্জিত ধন কলুষিত হয় এবং তা ধরে রাখা যায় না। যে ভুলগুলো এড়িয়ে চলবেন।
আধ্যাত্মিক তত্ত্বের পাশাপাশি বাস্তব জীবনে আমাদের কয়েকটি ছোট ভুল রয়েছে যা অতিথিকে কষ্ট দেয় এবং মা লক্ষ্মীকে রুষ্ট করে। এই ভুলগুলো কখনোই করবেন না। অতিথি এলে মুখে হাসি না রেখে বিরক্তি দেখানো, দায়সারাভাবে আপ্যায়ন করা বা স্পষ্টতই কৃপণতা দেখানো, এগুলো একদমই করবেন না। অতিথিকে মিষ্ট কথায় স্বাগত জানান, সানন্দে বসতে দিন এবং জলপান করান। কমপক্ষে সামর্থ্য অনুযায়ী জলখাবার বা খাবার পরিবেশন করুন। সামান্য জল বা বসার জায়গা না দেওয়া চরম অসম্মানের প্রতীক। এটি আপনার অহংকার এবং সম্পদের প্রতি অতিরিক্ত আসক্তি প্রকাশ করে, যা মা লক্ষ্মীর ঘোর অপছন্দের। দ্বিতীয় নম্বর ভুলটি হচ্ছে অতিথিকে পরিষ্কার বা অগোছালো স্থানে বসতে দেওয়া, যা নোংরা বাসনে খাবার পরিবেশন করা, এগুলো কখনোই করবেন না। অতিথি আসার আগে বসার স্থান এবং পরিবেশনের বাসন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মা লক্ষ্মী হলেন শুদ্ধতার প্রতীক। যে গৃহে অপরিচ্ছন্নতা বা অগোছালো পরিবেশ থাকে সেখানে মা লক্ষ্মী বাস করেন না, অলক্ষ্মী প্রবেশ করেন। তিন নম্বর ভুলটি হচ্ছে অতিথির সামনে নিজেদের মধ্যে ঝগড়া করা বা অতিথির সঙ্গে কটু কথা, রূঢ় ব্যবহার করা একদমই চলবে না। সবসময় শান্ত, নম্র এবং মধুর ব্যবহার করুন। তাকে তার আসার উদ্দেশ্য সম্পর্কে জিজ্ঞাসা করুন এবং মনোযোগ দিয়ে শুনুন। অতিথি যখন আপনার বাড়িতে আসেন তখন তিনি আপনার পরিবারেরই অংশ। খারাপ ব্যবহার কেবল অতিথির মনেই নয়, গৃহের শান্তি ও ইতিবাচক পরিবেশ নষ্ট করে, যা লক্ষ্মীর চিরশত্রু। চার নম্বর ভুলটি হচ্ছে অতিথি চলে যাওয়ার সময় তাকে দরজা পর্যন্ত এগিয়ে না দেওয়া বা তাকে কোনো জিজ্ঞাসা না করা। অতিথি বিদায় নেওয়ার সময় হাসি মুখে তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিন, তার যাত্রাপথের সুবিধার জন্য জিজ্ঞাসা করুন। বিদায়কালে এগিয়ে দেওয়া হলো সম্মানের চূড়ান্ত নিদর্শন। এটি আপনার ভদ্রতা ও আন্তরিকতা প্রকাশ করে। এই ধরনের সৌজন্যের অভাব লক্ষ্মীর অসন্তোষ ডেকে আনে। প্রিয় ভক্তবৃন্দ, মনে রাখবেন, অতিথি সেবার অর্থ কেবল অর্থ খরচ করা নয়, এটি হলো হৃদয়ের ভালোবাসা, শ্রদ্ধা ও আন্তরিকতার প্রকাশ। অতিথি দেবো ভব, এই মন্ত্রটি শুধুমাত্র একটি কথা নয়, এটি গৃহস্থ জীবনের এক মহান ধর্ম। আপনার সাধ্যমতো আন্তরিকতার সাথে অতিথিকে আপ্যায়ন করুন। সামান্য এক গ্লাস জল বা একটি মিষ্ট কথাও আপনার গৃহকে মা লক্ষ্মীর আশীর্বাদে ভরিয়ে তুলতে পারে। আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর ভারতীয় ঐতিহ্যকে ধরে রাখি এবং নিজেদের ঘরকে মা লক্ষ্মীর আগমনের উপযুক্ত করে তুলি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনার মতামত ও অভিজ্ঞতা নিচে কমেন্ট করে জানান। আর এমন সুন্দর ভক্তিমূলক ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। শুভ হোক আপনার দিন, সকলেই ভালো থাকুন। জয় মা লক্ষ্মী।